তো চলো আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো এর আগে আমরা অকার যোগ আর আকার যোগের দুই বর্ণের শব্দ পড়েছি। তো আজকে পড়ব হস্যিকার যোগের দুই বর্ণের শব্দ। মিল, ময়হস্যি ল, মিল। ঝিল, ঝয়হস্যি ল, ঝিল। বিল, বয়হস্যি ল, বিল। নিম, দন্তান্নয় হস্যি ম, নিম। ডিম, ডয়হস্যি ম, ডিম। হিম, হয়সি ম, হিম। দিন, দয়হস্যি দন্তান্ন, দিন। তিন, থয়হস্যি দন্তান্ন, তিন। চীন, চয়হস্যি দন্তান্ন, চীন। তো চলো আরও একবার পড়ে নিই শব্দগুলি। মিল, ঝিল, বিল, নিম, ডিম, হিম, দিন, তিন, চীন। তো অবশ্যই এগুলো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে এবং আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.